প্রবাসীর বউরা যদি একটু হিসাবি হয়, ঘরটা হয়ে যায় একদম জান্নাতের মতো। কেন বললাম কথাটা, সেটা জানতে হইলে পুরোটা ভিডিও দেখতে হবে এবং সাথে থাকতে হবে। এক ভাই প্রবাসে থাকে, উনি বিদেশ থেকে দেশে আসলো, আইসা উনি ওনার খালাতো বোন বিয়ে করলো। দেশে এসে খালাতো বোন বিয়ে করলো, বিয়ে কইরা উনি যখন বাহিরে চলে যাবে, যাওয়ার সময় মেয়ে মানুষের কিন্তু টুকটাক এটা সেটা অনেক কিছু লাগে। তো উনি ওনার ওয়াইফরে 20,000 টাকা দিয়া গেল, উনি ওনার বউকে 20,000 টাকা দিয়া গেল যে এটা তোমার হাত খরচ। তো উনি চলে গেল বাহিরে, যাওয়ার পরে ওনার বউ এই টাকাটা দিয়া কি করলো, কিছু হাঁস মুরগি এগুলা কিনলো, কিনা পরে বাড়িতে এগুলা পালা শুরু করলো। আর হাঁস মুরগি যখন এগুলা কিনছে তখন কিন্তু আপনার এই ব্রয়লার মুরগি, ফার্মের মুরগি এগুলা ছিল না, তখন ছিল দেশি হাঁস, দেশি মুরগি। আচ্ছা, এগুলা কিনে উনি পালতো। তো পালার পরে এগুলো হাঁসে ডিম দিত, মুরগি ডিম দিত, ডিম বিক্রি করতো। আবার কিছু ডিম বসাইছে, হাঁসের বাচ্চা হইছে, মুরগির বাচ্চা হইছে, ওইগুলা বড় হইছে, ওইগুলার আবার কিছু বিক্রি করতো উনি। এভাবে উনি মোটামুটি 1-1.5 বছরে ভালো একটা টাকা জমাইছে ওনার কাছে। উনি ভালো একটা টাকা জমাইছে, জমাই সেরা উনি করলো কি, একটা বেবি ট্যাক্সি নিল। একটা বেবি ট্যাক্সি নিল, নিয়ে উনি যেখানে থাকতো উনার যে সমাজ, ওই সমাজেরই উনার কাছাকাছি উনি এক লোকরে এটা দিল চালানোর জন্য, যে তুমি এটা চালাও, চালাইয়া তুমি তোমার সংসারটা চালাও এবং আমি যেন দিন শেষে আমার ভাড়াটাও পাইয়া যাই, এরকম টাইপের আর কি। তো উনি ওনারে দিল চালানোর জন্য। উনি করতে প্রতিদিন সন্ধ্যার সময় আইসা ওনার টাকাটা যেন জমা দেওয়া যায় এবং অন্যরা যা টাকা দেয় জমা, তুমি তার দিতে হবে না, তার থেকে 100 টাকা আমাকে প্রতিদিন কম দিবা, সমস্যা নেই, কিন্তু প্রতিদিনের টাকা প্রতিদিন দিয়ে দিতে হবে। তো উনি মনে করেন ওই ছেলে বেবি ট্যাক্সি চালাইতো, চালাই প্রতিদিন সন্ধ্যার সময় এসে ওনাকে টাকাটা জমা দিয়ে যাইতো। তো উনি মনে করেন একটা বেবি ট্যাক্সি এরকম করতে করতে আল্লাহ আল্লাহ করতে করতে ওনার আবার চারটা বেবি ট্যাক্সি হয়ে গেল। একটা বেবি ট্যাক্সি থেকে কিন্তু ওনার আস্তে আস্তে চারটা বেবি ট্যাক্সি হয়ে গেল। এদিক দিয়ে বেবি ট্যাক্সির ভাড়া আসতেছে রেগুলার সন্ধ্যার পরে, আবার ওদিক দিয়ে ওনার মনে করেন বাড়িতে হাঁস মুরগি আছে, ওইগুলো আর আপনার মনে করেন রেগুলার ডিম বিক্রি হইতেছে, হাঁস বিক্রি হইতেছে, মুরগি বিক্রি হইতেছে, ওদিক থেকেও পয়সা আসতেছে। আল্লাহর রহমতে ওনার মোটামুটি ভালো একটা পয়সা হয়ে গেছে, ভালো একটা পুঁজি হয়ে গেছে। তা এখন মনে করেন ওনার বাবার উনি বলল যে, বাবা, আমার কাছে মোটামুটি ভালো একটা টাকা আছে, আপনার ওদিকে আপনি দেখেন 10-12 কানি জমি কিনা যায় কিনা। তো বাবা বলল, আচ্ছা ঠিক আছে। বাবা করলো কি, 10-12 কানি জমি ওনাকে, যেটাকে বলে কট, বা বন্ধক যেটাকে বলে মানুষ। তো বাবা ওনারে 10-12 কানি এরকম জমি নিয়ে দিল, ওনারে নিয়ে দিল। কিন্তু জমিগুলা করে কে? বাবা করে আর ভাইয়ে করে। জমিগুলারে ফসল বাবা ভাইয়ে মিলে করে। তো ফসল করে, ওই ফসল কইরা সেটা ওনারা মনে করেন আপনার কয়েকশো মন ধান পায় উনি। তো কয়েকশো মন ধানে কিন্তু অনেক টাকা আসে এখানে। ওনার এদিক দিয়ে ফসল করে টাকা আসতেছে, এদিক দিয়ে আপনার মনে করেন বেবি ট্যাক্সি চালাইও, বেবি ট্যাক্সি ভাড়া দিয়ে উনি টাকা পাইতেছে। আর যখন উনি বেবি ট্যাক্সি গুলো কিনছে না, তখনকার বেবি ট্যাক্সি আর আমাদের এখন বর্তমান যুগে হচ্ছে সিএনজি, একই জিনিস, নামটা একটু ডিফারেন্স, একটু ব্যতিক্রম আর কি। ওদিক দিয়ে আপনার মনে করেন বেবি ট্যাক্সির টাকা পাইতেছে উনি, এদিক দিয়ে ধান যে করছে ফসল, ওই ফসলের টাকা পাইতেছে উনি। আবার মনে করেন বাড়িতে উনি হাঁস মুরগি পালতেছে, ওদিক দিয়ে উনার টাকা পাইতেছে। আল্লাহর রহমতে উনার সংসার উন্নতি আর উন্নতি। আবার ওনার হাতেরও যশ ভালো, সেজন্য ওনার হাতে মাশাআল্লাহ দিলে উনি যেটা ধরে সেটাই অনেক সুন্দর, অনেক ভালো হয়, আয়া উন্নতি আর উন্নতি। তো ওনার জামাই, ওনারা মনে করেন জামাইয়ের সাথে তখন আমলে তো মনে করেন মোবাইল ছিল না, চিঠির মাধ্যমে যোগাযোগ করতো জামাইয়ের সাথে। তো জামাইয়ের সাথে যোগাযোগ করতো, তো জামাইরে বলতো তুমি বাড়িতে আর টাকা পয়সা পাঠানোর কাম নাই, পাঠালে অনেক টাকা খরচ হয়, টাকাগুলো তোমার কাছে জমা, তুমি যখন দেশে আইবা সবগুলা নিয়ে আসবা একবারে, তুমি যখন দেশে আসবা সবগুলা নিয়ে আসবা একবারে। এবং মনে করেন ওই প্রবাসী ভাই বিদেশ থেকে যে টাকা পাঠাইলো না, উনি আর টাকা পাঠান লাগলো না, ভাই ওখানে টাকা জমাইতেছে, ভাবি দেশে থেকে মনে করেন ওনার হাঁস মুরগা বিক্রি করে টাকা জমাইতেছে, হাঁসের ডিম বিক্রি করতেছে, ওইগুলো টাকা জমতেছে। এরপরে মানে বেবি ট্যাক্সির টাকা জমতেছে, বেবি ট্যাক্সি রেগুলার যে ভাড়া পাইতেছে ওইগুলো টাকা জমতেছে। এদিক দিয়ে জমির থেকে টাকা পাইতেছে, মানে ধান বিক্রি করে এখানেও টাকা জমতেছে। এগুলা সব জমাই টমাই সেরে ভাবি টাকা গুলা জমাইয়া ওনার উপজেলা সদরে উনি করলো কি, দুইটা দোকান নিল। দুইটা দোকান নিল, দোকান থেকেও মোটামুটি অনেক ভালো মানে ভাড়া পাইতো, প্রতি মাসে মাসে অনেক ভালো ভাড়া পাইতো। তো ওনার ভাড়াগুলি উনি জমাইয়া পরে করলো কি, উনি দোকান থেকে মোটামুটি ভালো একটা বেতন ভাড়া পাইতেছে প্রতি মাসে মাসে। ভাবি প্রবাসীর বউ, উনি ভাবি ভালো একটা টাকা দেশের থেকে প্রতি মাসে মাসে পাইতেছে। ওনারও আপনি বেবি ট্যাক্সি ভাড়া পাইতেছে, জমির থেকে টাকা পাইতেছে, দোকান থেকে টাকা পাইতেছে, হাঁস মুরগির থেকে টাকা পাইতেছে। ভাই বিদেশ থেকে যা টাকা ইনকাম করে তার চেয়ে বেশি টাকা ভাবি দেশে থেকেই প্রতি মাসে মাসে পাইতেছে। সেজন্য উচিত প্রবাসীদের পাশাপাশি প্রবাসী বউ যারা থাকে টাকা পয়সা একটু হিসাব করে রাখার এবং হিসাব করে খরচ করার। কেন জানেন, যারা প্রবাসী থাকে আমরা দেশে থেকে অনেক আরামে আছি, যারা বিদেশ থাকে তারা অনেক কষ্ট করে ভাই। যারা বিদেশ থাকে, যারা প্রবাসী থাকে তারা অনেক কষ্ট করে।
তারা চাইলেও তাদের ছেলেমেয়ের মুখ দেখতে পারে না, তারা চাইলেও তাদের বউয়ের সাথে সরাসরি বসে দুইটা কথা বলতে পারে না, কারোর সাথে দুইটা কথা বলতে পারে না, ফ্যামিলি কারোর সাথে দুইটা কথা বলতে পারে না। এজন্য বলি, যারা দেশে আছেন বা যারা মানে করেন প্রবাসী বউরা বাংলাদেশে আছেন বা দেশের বাইরে আছেন, যারা বলি একটুখানি হিসাবি হবেন, দেখবেন আল্লাহর রহমতে জামাইয়ের সংসারে উন্নতি বাড়বে আর বাড়বে, কমবে না। জামাইয়ের পাশাপাশি বউরও একটু চেষ্টা করতে হয়। খালি ঘরের জামাইরা হিসাবি হইলে হয় না, সাথে বউরও একটু হিসাবি হইতে হয়। বউরা হিসাবি হইলে অনেক কিছু করা সম্ভব। আর বউরা যদি বেহিসাবি হয়, জামাই হিসাবি হইয়া কোনো কিছু করতে পারে না। জামাই হিসাবি হইলে কি হইবো? বউ তো যদি গিয়া মার্কেটে গিয়া 50,000 টাকা উড়ে দিয়ে পরে জামাই তো হিসাব ঠিকই করতেছে, বউ তো গিয়া দিতে শেষ করে দিয়ে হিসাব করছে। সেজন্য জামাইদের পাশাপাশি বউরাও একটু হিসাবি হইতে হয়, একটু সঞ্চয় করতে হয়, টাকা পয়সা একটু সঞ্চয় করতে হয়। আর আমাদের মাশাআল্লাহ দিলে বিদেশি বউরা তো আমরা টাকা পাইলে আর পিছনের দিকে ফিরে তাকাই না। এবং প্রবাসী ভাইরা বলি আর প্রবাসী ভাবিদেরকে বলি, যারা জামাই বিদেশ থাকে তাদের বউদেরকে বলতেছি, কোথায় টাকা পয়সা ইনভেস্ট করবেন, কোথায় খরচ করবেন, কোথায় লাগাবেন, কোন জায়গায় জমি কিনবেন, একটু চিন্তা ভাবনা কইরা করবেন, তাইলে আর জীবনে কোনোদিন পিছনের দিকে ফিরে তাকাইতে হবে না, জীবনে আর কোনো কষ্ট থাকবে না। একটু যদি চিন্তা ভাবনা করে কাজ চলেন, তাহলে কখনো কোনো ঝামেলাতে পড়বেন না। সেজন্য বলি, প্রবাসী ভাই ও বোনেরা যারা আছেন, আমার এই ভিডিওটা দেখবেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিবেন। আর যদি কেউ আমার মাধ্যমে তাদের গল্পটা শেয়ার করতে চান বা বলতে চান, প্লিজ আমার এখানে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবার গল্পটা বলবো, যে বলবেন তারটা বলবো, সমস্যা নাই।